দাবি একটাই, সেটা হলো আমরা আমাদের খাতার সঠিক মূল্যায়নটা চাই। আমরা আমাদের খাতায় যে আমরা একশো মার্কসের অ্যান্সার করেছি, সেখান থেকে শুধু চল্লিশ পাইলেই পাস, কিন্তু আমাদেরকে ফেল দেখানো হয়েছে। আমরা আমাদের খাতা যাচাই করতে চাই, আমাদের খাতা পুনর্মূল্যায়ন চাই। আমরা আমাদের আত্মবিশ্বাস আছে যে অবশ্যই এনটিআরসিএ এর নামে যেহেতু আগে থেকেই দুর্নীতির অভিযোগ আছে এবং বিভিন্ন প্রশ্নে তারা প্রশ্নবিদ্ধ, তারা এখানে কিছু হয়তো ঘাপলা করছে, হতে পারে তারা আমাদের যে খাতাটা তা সঠিক মূল্যায়ন করে নাই, এমনি একটা মন গড়া রেজাল্ট তারা দিয়েছে। তাই আমরা চাই আমাদের খাতার সঠিক মূল্যায়ন। আমাদের দাবিগুলো হচ্ছে আমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো নিম্নোক্ত রোল নম্বরধারীদের পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। কারণ আমরা নিশ্চিত যে আমরা যারা একশো নম্বর উত্তর করেছি সেখানে অন্তত আশি নব্বই মার্কস আমরা পাব। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলমান অবস্থায় দ্রুততমভাবে আমাদের ফলাফল পুনর্নিরীক্ষণ করতে হবে এবং এনটিআরসিএ এর ওয়েবসাইটে তা প্রকাশ করতে হবে। তিন নম্বর দাবি আমাদের এনটিআরসিএ এর অযোগ্য চেয়ারম্যান মোহাম্মদ মফিজুর রহমান এবং যোগ্য সচিব যুগ্ম সচিব নূরে আলম সিদ্দিকীকে পদত্যাগ করতে হবে। চার নম্বর দাবি আমাদের পূর্ণাঙ্গ ফলাফল রোল নম্বর উল্লেখ সহ এনটিআরসিএ এর ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। আমাদের খাতা অন্য কোনো খাতার সাথে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তা অবশ্যই তদন্ত করতে হবে। শুধু তাই নয়, এই গাফিলতি যারা করেছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসতে হবে। শিক্ষককে বলা হয় জাতি গড়ার কারিগর এবং তারা যদি সঠিক জায়গায়, যোগ্য জায়গায় যোগ্য লোকটা যাইতে না পারে তাহলে জাতির ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। আমি চাই না যে শুধু আমার পার্সোনাল ব্যাপার নিয়ে আমি এখানে দাঁড়িয়েছি এবং ভবিষ্যতে যেন এনটিআরসিএ এরকম আর কোনো খামখেয়ালিপনা করতে না পারে, এজন্যে প্রশাসন এবং সরকারকে এখানে বিশেষ দৃষ্টি রাখার জন্য আমি গভীরভাবে আহ্বান করতেছি। আমাদের দাবি একটাই, আমাদের খাতা পুনর্নিরীক্ষণ করতে হবে এবং তা দ্রুত, অতি দ্রুততার সাথে এনটিআরসিএ এর ওয়েবসাইটে তা প্রকাশ করতে হবে।